নমস্কার বন্ধুরা, আমি অভিষেক, আপনারা দেখছেন Indian Pigeons Sale. আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, আজকে আপনাদের ভিডিওর মাধ্যমে কিছু পায়রা শখ করাবো। আজকে আবারও চলে এসেছি চাকদা বনগাঁ কুড়ি নম্বর রোডেই চুয়াডাঙ্গা নামক একটা জায়গার এখানে, ঠিক আছে। চুয়াডাঙ্গায় এক পায়রা প্রেমী রয়েছে, তার কিছু পায়রা শখ করাবো। বিশেষত এই যে এই লফটটা যেটা আপনাদের দেখাবো, সেই লফটে আজ থেকে প্রায় যখন আমি নতুন নিউ নিউ চ্যানেল স্টার্ট করেছি, Indian pigeon লাভার চ্যানেল, যারা ভিডিও দেখেন আপনারা, তো ওই চ্যানেলে প্রথম দিকে ভিডিওগুলো আমি এই লফটটা ভিজিট করেছিলাম। তো আজকে প্রায় এক দেড় বছর পরে আজকে এই লফটের মধ্যে চলে এসেছি। ভিডিওর মাধ্যমে কিছু পায়রা শখ করবো, নতুন কিছু পায়রা। এর আগে অন্য অন্যরকম পায়রা ছিল, মানে দেশি গিরিবাজ, তখনও একটু মেলানো মেশানো পায়রা ছিল, কিন্তু এখন এই লফটের মধ্যে যে সমস্ত পায়রা রয়েছে খুবই সুন্দর। এবং প্রকৃতপক্ষে যার লফট এটা, সে আমাদেরই চ্যানেলের একজন ফ্যামিলি মেম্বার বা সাবস্ক্রাইবার বা বন্ধু হিসেবে বলতে পারেন বা ভাই হিসেবে বলতে পারেন। এক এক করে পায়রাগুলো শখ করাবো, ভিডিওটা স্কিপ না করে দেখবেন, তাহলে সমস্ত বিষয়টা জানতে পারবেন। এবং চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন, কারণ এরকম ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে কিছু পায়রা শখ করানো হয়, আর যদি কোনো সেল করার মতো পায়রা থাকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেওয়া হবে, ঠিক আছে বন্ধুরা। আজকে লফটের এখানটা পজিশনটা আপনারা দেখবেন। এই যে বন্ধুরা, লফটটা দেখে হালকা পাতলা হলেও একটু না একটু হলেও চিনতে পেরেছেন। এই যে লফটের সেট আপ, আগে এই লফটটা ছিল, এখন নতুন আরো দুটো লফট বানানো হয়েছে, মানে আড্ডাঘর সিস্টেম টাইপের, ঠিক আছে। আড্ডা ঘরগুলো এদিকে রয়েছে, এদিকে চলে আসলে দেখতে পাবেন আপনারা আড্ডা ঘর রয়েছে এই জায়গাটা, একটা সম্ভবত নর, একটা সম্ভবত মাদি, ঠিক আছে। প্রথমে মেন লফট হচ্ছে এইটা, বিডার লফটটা এটা, তাই হ্যাঁ। তো মেন বিডিং লফটটা হচ্ছে এইটা, বাদ বাকি এটা নতুন সেট আপ, বাঁ দিকে নর ডান দিকে মাদি, খুব সুন্দরভাবে তৈরি করেছেন। এবং আরেকটা জিনিস আপনাদের না দেখালেই নয়, এই যে নিচে দেখছেন না পায়রা যখন এই যে দেখতে পাচ্ছেন এই যে নর্মাদি আড্ডাঘর রয়েছে, এর নিচে কিন্তু অনেক সময় নোংরা ফোংরা জমে যায়, তো অনেকটাই ডিস্টেন্স ছাদ থেকে একটু উপরের দিকে, সেই জন্য নোংরা বা আবর্জনা যা আছে পায়রার সেটা আর কি বলে পটি, ওই নিচে নিচে পড়ে রয়েছে, এটা পরে clean and neat and clean করা যাবে। তো এখন যে লফটার কাছে এসেছি, তাকে মেন যে ওনার, এই যে আমাদেরই একজন সাবস্ক্রাইবার বা ভাই বলতে পারেন, তোমার পরিচয় দাও।
হ্যাঁ, আমাকে তো সবাই চেনো, প্রথম দিকে আমাকে দেখেছিলে সবাই।
হুম হুম
আমার নাম অয়ন পাল। তো অভিষেকদার অনেকদিনই খুঁজেই পাওয়া যায় না, তো ব্যস্ত মানুষ, এতদিন পরে পেয়েছি। তাই কিছু আগের লফটের থেকে পায়রা পুরোই চেঞ্জ।
হুম
এবার একটু কিছু শখ করাতে যাচ্ছি, দেখা যাক কি হয়।
হুম হ্যাঁ, তো বন্ধুরা এখন আপনাদের কাছে যে পায়রাগুলো শখ করাবো সেগুলো আপনারা একটু মোবাইল সহকারে দেখবেন। যদি কোনো পায়রা ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের কমেন্ট করে জানাবেন, বা কন্ট্যাক্ট আমি নাম্বার দিয়ে দেবো, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে যদি মনে করেন যে কোনো পায়রা আপনার দেখে পছন্দ হচ্ছে, তাহলে আপনারা এই ভাই বা বন্ধুর সাথে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। এখন বন্ধুরা মেন পায়রাগুলো এখন ভিডিওর মাধ্যমে এক এক করে শখ করাতে থাকি। বন্ধুরা এদিকে লফটের পজিশনটা আপনারা দেখবেন, লফটের পজিশনটা কিরকম রয়েছে। বিশাল বড় একটা ছাদ রয়েছে এবং দেখতে পাচ্ছেন পায়রা উড়ানোর জন্য একদম খোলামেলা আকাশ, পুরো একদম ছাদ রয়েছে দেখতে পাচ্ছেন। একটু বেলাটা বয়ে গেছে সেই কারণে রোদটা কম আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকেই পায়রা উড়ানো হয়।
তো এইখানে কিছু বাজির পায়রা এবং গিরিবাজ ম্যাড্রাস পায়রা আপনাদের কাছে শখ করাবো। এখানে দেখতে পাচ্ছেন আজকে অজয়দাকে নিয়ে এসেছি। অজয়দা আজকে পায়রা শখ করতে এসছে। ভাবলাম যে অজয়দাকে আজকে নিয়ে আসি পায়রা শখ করা, বা অজয়দা তো অধিকাংশ সময় বাইরে থাকেন কাজের জন্য, কি তাই তো?
হ্যাঁ, আমি কাজের সর্ষে থাকি।
বাইরে থাকি, তো সেই কারণে এখন যতটা যা ভিডিও করি অজয়দা ভিডিওর মাধ্যমেই দেখে মাঝে মধ্যে। এখন যেহেতু বাড়িতে রয়েছে, তা ভাবলাম যে অজয়দাকে আজকে নিয়ে আসি অয়নের পায়রা লফটা শখ করানোর জন্য। কী কী পায়রা আছে দেখা যাক এখন।
অবশ্যই পায়রা শখ করাই তো ভালো লাগে,
হুম, হ্যাঁ এটা তো ঠিকই, মনটাও ভালো লাগে।
মনটাও ভালো লাগে। তবে একবার সব দিয়ে দেবো।
আচ্ছা, যেগুলো বাজির পায়রা একটু খেলাটা দেখিয়ে দেওয়া যাবে?
একবারে দেখা দেখা বাইরে ছেড়ে দাও।
ওই অজয় অজয় যেরকম সব লেগেছিলো সারাদিন আটকে, আমিও সেরকম আটকে রেখেছি, আর একবারে সব ছাড়বো।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, কেন বিকেলের খাবার দেওয়া হয়নি না?
না, এখনো দেওয়া হয়নি।
ও ঠিক আছে, তুমি এক এক করে দিতে থাকো, তার মাঝেই আমি পায়রা দেখিয়ে দেবো দর্শকদের। লফটের বিডিং সেট আপটা খুবই সুন্দর রয়েছে বন্ধুরা, দেখুন প্রত্যেকটা পায়রা নিজে নিজে ঘরের মধ্যে রয়েছে খুবই সুন্দরভাবে, এখানে দেখতে পাচ্ছেন আপনারা। হুম,
সবজি থেকেই শুরু করছি। তল গরম মাদি।
এটা কি নিচে খেলা?
হ্যাঁ, তল গরম।
তল গরম মাদি, বাহ দেখে তো মনে হচ্ছে নর, কিন্তু এটা মাদি পায়রা বন্ধুরা।
হুম, মাদি।
এই যে চোখ সাদার মধ্যে আইস কোয়ালিটি শখ করুন আপনারা, চোখ সাদা নর, সবজি কালার। হ্যাঁ, অনেকে আবার সবজি কালার পছন্দ করে না, কিন্তু সবজি কালারের আলাদাই গুণ আছে নাকি?
সবজি কালার আলাদা একটা জিনিস, যারা জানে তারা বোঝে।
হুম, পায়রা কালার দেখলে হয় না, পায়রা খেলা দেখতে হয়, গুণ দেখতে হয়, ঠিক আছে, কোয়ালিটি দেখতে হবে। তো বন্ধুরা এখন অয়ন দেখি পায়রাটা খেলা দেবে, শখ করাবে আপনাদের কাছে। একটু পিছন দিকে আমি চলে যাই।
ও বামে বসে বললো,
এখন বন্ধুরা বিকেল হয়ে গেছে, বোমে বসে পড়েছে।
বিকেল হয়ে গেছে,
তোমার কি যে পায়রাগুলো শখ করাচ্ছে ওগুলো প্রত্যেকটা পায়রা আমি দেখেছিলাম আগের বার এসে, মানে যে পায়রাই ছাড়ছে বোমে গিয়ে বসছে, এটা একটা ভালো প্লাস পয়েন্ট।
বামে বসে। আমার বামে ছাড়া কোথাও নামে না, আমার ওই ছাদেও গিয়েও নামে না, না এই আম গাছেও বসবে না, সব বামে,
ছাদেও গিয়ে নামে না, মানে লফট থেকে বাইরে ছাড়বে, উড়ানো উড়ানোর পরে বামই বসবে।
সব বামে গিয়ে বসবে, সব বামে।
বাহ, এই একটা ভালো অভ্যাস কিন্তু এটা।
বা উড়ান উড়ার থেকে নামার পরে সেই বামে এসেই বসে।
আচ্ছা আচ্ছা,
আমি যতই খুঁচাই ওইখানে গিয়ে সেই বামে এসেই বসবে, অন্য কোনো জায়গায় কাটার কোনো সম্ভাবনা নেই।
বাহ বাহ বাহ, খুব ভালো।
আমাদের ওইখানে যে সবাই জানো, এর আগেও বলেছিলাম, ওইখানে অনেক বুনো পায়রা থাকে ওই বাজারের ওখানে, কিন্তু একটা পায়রাও এখানে কাটে না, সব এখানে নজর ঠিক এই জায়গায়।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আচ্ছা, ওকে ওকে। আচ্ছা, ওই পায়রাটা কি নিচে খেলে?
নিচে খেলে ওটা এখন যেহেতু বাচ্চা রয়েছে ঘরে, তারপর বিকেল হয়ে গেছে, কিন্তু ওরা যখন খেতে দেবো নামের সময় আর নামতে পারবে না।
হুম হুম হ্যাঁ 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 না, অনেকে ক্লিয়ার করে দেওয়া ভালো, কেন বলো তো, অনেক সময় ভিডিওতে খেলে না অনেক পায়রা, ঠিক আছে, খেলে না, অনেকে ভাবে যে খেলা নেই।
হুম, অনেক পায়রা খেলে না, এগুলো তো যা শখের জন্য।
হুম,
সেলের ভিডিও কিছু দু একটা পায়রা আছে, আমি দেখাবো খুনি।
আচ্ছা আচ্ছা
এগুলো সব শখ। এই ঘরে যেগুলো আছে এগুলো এখানে সেলের মধ্যে কিছুই নেই।
আচ্ছা,
ওই পাশের ঘরে যেগুলো আছে দুটো একটা সেলের জন্য আছে।
ওকে ওকে।
উপরে উঠে গেলে আর নামতে চায় না, তার মধ্যেই খেলে।
আচ্ছা, এই পায়রাটা,
এটা নর, ওটা নরটা।
আচ্ছা আচ্ছা, এই যে বন্ধুরা, এটা এটা একটা নর পায়রা, সবুজ কালারের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন। আইস কোয়ালিটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। নরটার মানে মুখের দিকে মল্টিং চলছে নাকি?
মল্টিং না, অ্যাকচুয়ালি ছোটোবেলায় এই জায়গাটা পক্স উঠেছিল, তো ওই জায়গাটা এরকম একটু লোম উঠে গেছে, আর হয় না ওই জায়গা।
ও, লোম উঠে গেছে, আর হয়নি। এটা কি মানে উড়া না খেলা?
এটা খেলা উপরে উঠিয়ে দিলে আর নামে না, একদম মশা হয়ে উঠবে।
উপরে উঠে। ও, কত ঘন্টা কি দম করে এগুলো?
সেফটি পিন এগুলো আমার যে কটা পায়রা আছে আমার কালেকশন, এগুলো যেগুলো যে একটাও মানে এই দুই আড়াই ঘন্টা না, সবই তিন ঘন্টার উপরে। আর বাচ্চা দুই তিন পরে বাচ্চা থেকে খেলা ধরে যায়, আর সবই আড়াই ঘন্টা তিন ঘন্টা প্লাস।
আচ্ছা, হুম হুম,
আর বেশিও আছে, আমার একটা জোড়া আছে, এক জোড়া ওটা ছয় ঘন্টা প্লাস করেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমার সবজি পায়রা এক জোড়া, দেখি ডিম বাচ্চা এখনো করতে পারিনি, দেখা যাক কী হয়।
আচ্ছা আচ্ছা,
আর যেহেতু এখন বাজার চাপ আছে, এটা অনেক সময় ফটাফট উঠে যায়, ওইখানে সেফটি পিনও করা যাতে বেশি উপরে না উঠতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা। এই পরের কোয়ালিটি দেখতে পাচ্ছেন বন্ধুরা, এগুলো কি দেশি গিরিবাজ?
হ্যাঁ, এগুলো সব দেশি গিরিবাজ।
দেশি গিরিবাজ মানে মুর্শিদাবাদি জেনারেশন আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন।
আমার ম্যাক্সিমাম সব মুর্শিদাবাদি জেনারেশন,
আচ্ছা আচ্ছা,
কলকাতা স্টাইল খুব কমই আছে।
আচ্ছা আচ্ছা, আগে ছিল, আগে ছিল, এখন শখটা পাল্টেছে।
আগে ছিল ওগুলো, এখন আগের কিছু পায়রা পাল্টেছে, কোনো আপডেট করেছি সব কিছু।
আচ্ছা আচ্ছা,
এখন আমি এই ওড়া খেলা ছাড়া রাখি না। আর ম্যাক্সিমাম সব আমার মেনলি পছন্দ যেগুলো মাছে উড়বে, আমার নিচে সারাদিন উড়ুক সেই পায়রা আমার পছন্দ হয় না।
হুম হুম হুম, ও,
এবার আলাদা আলাদা শখ অনেকের পছন্দ হতেই পারে, আমার ওরকম পছন্দ হয় না।
হুম হুম হুম,
আমার একদম মাছ হয়ে উড়বে সেই পায়রাই পছন্দ হয়, তার জন্য আগেরগুলো সব ভাগিয়ে দিয়ে এখন সব নতুন করে করেছি।
ওকে, নতুন করে কালেকশন করে।
আগের কিছু আছে, ম্যাক্সিমামই এখন নতুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এটা খেলা দেখাতে পারবো,
আচ্ছা ঠিক আছে, চলো একটু দেখে নি।
দেখা যাবে কেমন খেলা।
বন্ধুরা এক জায়গায় দাঁড়িয়ে উপরে উঠে গেল, আপনারা দেখতে পাচ্ছেন পায়রাটার খেলাটা আপনার কাছে শখ করাচ্ছি। দেখুন বন্ধুরা, বেশ এক জায়গায় দাঁড়াচ্ছে পায়রাটা। দেখুন পায়রাটার খেলা আছে, কিন্তু এখন বর্তমানে বিকেল হয়ে গেছে, অনেক সময় খেলে না পায়রা।
বিকেল হয়ে গেছে না, এই কারণে প্রবলেম।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন বোমে গিয়ে বসলো, এই পায়রাটাও বোমে বোমে গিয়ে বসলো।
সিধা উঠে গেল কিন্তু।
এক জায়গায় দাঁড়াচ্ছে কিন্তু এখন কোনো কারণে খেললো না, ঠিক আছে, বিকেল হয়ে গেছে। তার মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন তিনটে পায়রাই বোমের মধ্যে রয়েছে এখন, ঠিক আছে।
এইগুলো যখন খেতে দেবো,
হাইব্রিড পায়রা দেখুন কি সুন্দর দেখতে পায়রাটা, লাল বর্ডারের পায়ে ঝামর,
বেলডাঙ্গার অরিজিনাল হলুদ চোখের
পায়ে ঝামর লাল বর্ডারের। এই বন্ধুরা পায়রাটা শখ করুন আপনারা। এটা নর নাকি?
নর, এটা নর।
এটা নর পায়রা আছে। আইস কোয়ালিটি আপনারা দেখুন বন্ধুরা, এরকম পায়রা সচরাচর এখন পাওয়া যায় না, মানে কালেকশন করতে হয়, পাওয়া যায় কিন্তু অনেকের বাড়িতে থাকে, দিতে চান না, কালেকশন করতে হয়।
এর জন্য মাদি খুঁজছি অনেকদিন ধরে, পাচ্ছি না সেম মাদি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লাল বর্ডারের মধ্যে।
নর খুব রেয়ার। আমি এই যে গার্ডার মেরে রেখেছি, কারণ এটা একবার বামে বসলে রাতেও নামতে পারে না, সারা রাত এইখানেই থাকে।
হ্যাঁ,
তো এখন তো দেখাচ্ছে খেলায়, সড়কে টান টেনে উঠে যায়।
এটা ফেস বিউটি দেখিয়ে দেবে তো আমাদের, পায়ে ঝামরটা একটু দেখিয়ে দেবে, পায়ে পটটা।
এই যে পর
পায়ের পরটা দেখুন বন্ধুরা, এ হচ্ছে পায়ের পর, ঠিক আছে। পায়ে ঝামর রয়েছে, একটা লাল বর্ডার, নর পায়রা। দাঁড়াও এক মিনিট, এ হচ্ছে পায়রার ফেস বিউটি, শখ করুন আপনারা, দেখে নিন পায়রাটার ফুল গেট আপটা দেখে নিন, ঠিক আছে। লাল বর্ডারের মধ্যে এরকম কালারের পায়রা এখন পাওয়া যায় না দেখতে, ঠিক আছে।
এরকম যদি মাদি কারো কাছে সন্ধানে থাকে, মোটামুটি সড়কবাজি খেলা হলে আমাকে জানাবে, তাহলে আমি নেবো আর কি।
হুম হুম আচ্ছা আচ্ছা, ডানার ফেদারের কোয়ালিটি, ঠিক আছে।
হচ্ছে ডান পাশের খেলা,
হুম,
চরম খেলা,
বাহ, খুব সুন্দর দেখতে পায়রাটা।
এটা খেলা দেখাচ্ছে,
এক জায়গায় দাঁড়িয়ে ঠাস ঠাস করে ক্যাপ ফাটার মতো শব্দ হয়েছে, এই যে বাজি মারলো। এই দেখুন বন্ধুরা, উড়ছে খেলছে, উড়ছে খেলছে, উড়ছে খেলছে পায়রাটা, বেশ ভালোই বাজি মারছে। ওইদিকে টার্নিং নিল,
আবার মারবে।
উড়বায় প্লাস বাজিও করবে।